স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অচর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল চুলের বাবড়ি তোলানো মহান পুরুষ সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ছাঁজালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে গ্রামের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর জুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খা খা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায় তরুণ মেধাবী শিক্ষার্থীর কথার ঝলছি লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি কাল বসে কীর দিগন্ত স্বাধীনতা তুমি শ্রাবণী অকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কোমল যায় মাঝির উদার জমিন স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মাহির বাড়ির কাঁপন স্বাধীনতা তুমি বনের হাতের নম্র পাতার মেহেদের রং স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বন উদ্যান স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা হুকিন অমন্তুল তুলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর ওকিলের গান বয়সী বটের ছেলেমেলে পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা